আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে আসাদ সরকার উনি 1000 টাকা দিয়েছেন, ওনার প্রতি সালাম। সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিচ্ছেদ গান তো হবেই, বিচ্ছেদের সাগর নিয়ে বসে আছি, বিচ্ছেদ গান হবে না? এটা কি খাল নদী নাকি? এটা পুরা সমুদ্র। বাউল কবি আব্দুল সালাম সরকার বিচ্ছেদের সমুদ্র সারা বাংলাদেশ না সারা বিশ্ব জানে। এই বিচ্ছেদের সমুদ্রের সামনে আমি কি গাইবো কন্ত দেখি। আচ্ছা গাইবো গাইবো, আগে জবাবটা দিয়া নেই। আমার ছোট্ট করে একটু জানার বিষয় থাকবে। ও আচ্ছা, আমি তো জবাবই দেই নাই, এত এত লোকের মধ্যে। আহা, এটা যা দেয়। আমাকে প্রশ্ন করেছে অতি চমৎকার, অনেক সুন্দরভাবে প্রশ্ন করলেন, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আমাদের যে নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না, সে আমাদের দয়ার নবী, মায়ার নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ছিলেন পৃষ্ঠ দেশে। পৃষ্ঠ দেশে অনেকে বলে থাকে এটা কবুতরের ডিমের ন্যায় একটা নবুয়ত ছিল, মোহরে নবুয়ত যাকে বলা হয়। এই নবুয়তটা শুধু আমার রাসূল পাকেরই ছিল, শেষ নবীরই ছিল, অন্য নবীদের বেলায় এই মোহরে নবুয়তটা ছিল না। তো আমার মেয়ের জামাইয়ের জানার বিষয় যে মাজি আপনি বলবেন, আমার শাশুড়ি আম্মা আপনি বলবেন, আদম আলাইহিস সালামের যে নবুয়তি ছিল, সেই আদম আলাইহিস সালামের নবুয়তিটা ছিল কোথায়? অত্যন্ত চমৎকার। আদম আলাইহিস সালামের নবুয়ত ছিল বৃদ্ধাঙ্গুলের মধ্যে। এই যে আমাদের হাতে পাঁচটা আঙ্গুল, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই পাঁচটা আঙ্গুলের আমরা কিন্তু অনেকেই নামগুলো জানি না। এই বৃদ্ধা আঙ্গুলির মধ্যে হযরত আদম আলাইহিস সালামের ছিল নবুয়ত। এবং হ্যাঁ তাকাইতেছি, ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তি কোথায় ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের নবুয়তি ছিল তার জবানে, তার বাণীর মধ্যে, তার জবান দিয়ে যে উনি কথা বলতেন সেই জবানের মধ্যে তার নবুয়তি ছিল। এবং জাকারিয়া আলাইহিস সালামের নবুয়তি কোথায় ছিল?
জাকারিয়া আলাইহিস সালাম ওনার নবুয়তি ছিল, ওই নবীর নবুয়তি ছিল বক্ষ দেশে, বুকের মধ্যে। আশা করি দলিল মোতাবেক আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা আপনার ইচ্ছা। এবং আমি একটু আপনার কাছে জানতে চাই, অত্যন্ত চমৎকারভাবে আপনি বলেছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার যে সূচনা, মাটি আনার যে বিষয়, অত্যন্ত চমৎকারভাবে সেই জায়গার নাম বিবরণ দিয়েছেন, অনেক ভালো লাগলো। আমার একটু জানার বিষয় আপনার কাছে থাকবে, আদম আলাইহিস সালামকে আনলো ঠিক আছে, আমার প্রশ্ন ঘুরে ঘাড়ে এখানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, সেই সূচনা সম্বন্ধে যদি আলোচনা করা হয় কয়েক রাত্র আলোচনা করা হবে, শেষ হবে না, জানা বোঝার শেষ নেই। এখন মাটিটা সেখান থেকে আনলো, যেই জায়গাটা গর্ত সেই জায়গাটা বললেন, নামটাও বললেন, বাবাজি মাটিটা কতটুকু লাগছে এইটা বললেন না। মানে আপনার তো একটা পরিমাপ আছে না, একটা জিনিস কিনলে বা 1 কেজি আটার মধ্যে কয়টা রুটি হবে, এটা খামবির করার পর মা বোনেরা কয়টা রুটি হবে, কয়জন মানুষ খাইতে পারবে, এটা কিন্তু পরিমাপ করে একটা খামবির করে রুটি বানায় মানুষকে বিতরণ করে। আপনি এইটা বললেন না, আদম আলাইহিস সালামকে যে ওই মাটিটা যে আনলো আদম আলাইহিস সালামের দেহ খাম্বির করার জন্য, সেখানে মাটি লাগলো কতখানি, এর মধ্যে কি কোনো রং মিশানো হয় নাই? তাইলে কি এমনিই কালার হয়ে গেছে? অনেকের কালার ডিসকালার, অনেকে কালো, অনেকে সাদা, অনেকে শ্যামলা, অনেকে লাল সুন্দর, কালো সুন্দর, অনেকে আবার মেহগুনি কালার। ওরে বাবা, নোকিয়া কালার কোনটা? আচ্ছা, অত কালার দরকার নাই, আমার কাছে একটু জানার বিষয়ের মধ্যে কয়েকটা কালার তো মিসকার করছে, অবশ্যই মিশানো হয়েছে। এই কালারগুলা কি আসলে কালারগুলা আছে কিনা, বা এই কালারগুলা কি কি কালার মিশানো হইলো, না শুধু শুধু খাম্বির বানায় ফেলছে পানি দিয়া, না এর সাথে আরো কিছু মিশানো হয়েছে? ছোট্ট করে এটা জানার বিষয়। বিচ্ছেদ গান শুনলাম কি
কেন হলো দেখা,
কেন হলো দেখারে আমি তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, কোন মুখে দাঁড়ায়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
হারাইলাম ব্যথা।
নিজের মুখ, নিজের মাথায় নিজের হাতে কোরাল মারিলাম। আহারে বাবারে, আমি বিচ্ছেদ গানটা একটু পরে গাই, আমি তো মাইজ ভান্ডারির ভক্ত, একটা ভান্ডারি গান গায়ালাই নাকি?
হ্যাঁ, গাইলেন গাইলেন।
কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো ভান্ডারি, কত খেলা জানো, গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে।
ভালো।
কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারী মৌলা রে, রঙ্গিলা ভান্ডারী মৌলা রে। ও মাওলায়, তুমি কাউরে চালাও মজনু হালে, কাউরে সাধু বাসকে বাবা, কাউরে সাধু বে। ও মাওলায়, তুমি কাউরে চালাও মজনু বেশে, কাউরে সাধুর বেশে বাবা, কাউরে সাধুর বেশ, কাউরে ঘর বাড়ি ছাড়াইয়া বাবা, ঘর বাড়ি ছাড়াইয়া বাবা, ঘোরাও নানান দেশরে, রঙ্গিলা ভান্ডারী মৌলা রে, রঙ্গিলা ভান্ডারী মৌলা রে। ও মাওলায়, কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে মাওলা, ঘি পোলাও খায়। ও মাওলায়, কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে মাওলা, ঘি পোলাও খায়। কারো দুই বেলা মিলে না অন্ন, দুই বেলা মিলে না অন্ন, উপবাস যায় রে, রঙ্গিলা ভান্ডারী মৌলা রে, রঙ্গিলা ভান্ডারী মৌলা রে।
ও মাওলায়, তুমি কাউরে জন্ম অন্ধ করলা, দিন যায় দুঃখে দুঃখে মাওলা, দিন যায় দুঃখে দুঃখে। ও মাওলায়, তুমি যাওরে জন্ম অন্ধ করলা, দিন যায় দুঃখে দুঃখে মাওলা, দিন যায় দুঃখে দুঃখে। কেহ 18,000 আলো, 18,000 আলম এক পলকে দেখে রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। ও মাওলায়, মাওলায়, ওরে পলকে করেছ কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। ও মাওলায়, তুমি পলকে করেছ কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। কেহ আজীবন গোলামি করে, আজীবন গোলামি করে, জান করে হইরান রে রঙ্গিলা ভান্ডারি মৌলা রে, রঙ্গিলা ভান্ডারি মৌলা রে। ও মাওলায়, ওরে ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে বাবা, রাস্তা করো ভুল।